বাগদা ল্যাংড়াইয়া জঙ্গলে চলে গেল। একটা বিচার করার পরে হরিণ ডাক দেখো, হুজুর আমি আপনাদের কাছে নেই বিচার পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটা বিচার করলেন ইয়েমেনের গহীন জঙ্গলে, এখন বলতেছে বাগিনা আর একটা বিচার করার জন্য যাইতে হবে ভারতের জমিনে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
প্রথম বিচারটা করলেন ইয়েমেনের গহীন জঙ্গলে, দ্বিতীয় বিচার করবেন ভারতের জমিনে। বিদায় দিবেন, এক টুকরা মাটি দিলেন পুটলা করে, মাটিটা পুটলা করে দিয়ে বললেন মাটিটা সঙ্গে নিয়ে যাও, এই মাটির সাথে যে জায়গার মাটি এক হবে ওই জায়গার মধ্যে তোমার আস্তানা হবে। যেরকম সুবহানাল্লাহ। এইবার এক টুকরা মাটি নিয়ে রওনা হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
বাবা শাহজালাল আসলেন ভারতবর্ষে, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। কার দরবারে? জোরে কোন কার দরবারে?
নিজামুদ্দিন আউলিয়ার দরবারে।
নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। ও মুসলমান, কারো সিলা চিনে খাইলেন, মোল্লা চিনলেন না। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অবস্থানরত আছে। এই দিক দিয়ে বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা কি শুনেন, সিলেটের জমিনে একজন মুসলমান ছিল। কয়জন? আজকে বাংলাদেশে কোটি কোটি মুসলমান কে বানাইলো? মুসলমান ছিল অনলি ওয়ান, একজন, নামটা হচ্ছে শেখ বোরহানউদ্দিন। উনি মান্নত করছে, আল্লাহ যদি ওনাকে একটা ছেলে দেয়, আল্লাহর রাস্তায় একটা গরু জবাই করে দিবে। আল্লাহ ওনার আশা পূরণ করেছে, একটা ছেলে আল্লাহ দিয়েছে। এখন মান্নতরা একটা গরু জবাই করে দিবে। হিন্দুরা তো গরু খায় না, গরুটা কি করবে? জবাই করে কাওয়া করি সিগাল কুকুরকে বিলিয়ে দিছে। এক টুকরা গোশত নিয়ে কাকে গুরু গোবিন্দর কুয়ার মধ্যে ফেলেছে। এক হিন্দু বেড়া দেখে গুরু গোবিন্দর কাছে বিচার রেখেছে, মুসলমান তোমার দেশে গরু জব করেছে, এই গরুর গোশত টুকরা তোমার কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে। শেখ বোরহানউদ্দিনের সন্তানকে জব করে ফেলার জন্য গুরু গোবিন্দ ডিক্লার দিছে, আমার দেশে বসবাস করে আমার নন্নি মুখে আমার দেশে গরু জব করলো, এ সাহস পাইল কই? শেখ বোরহানউদ্দিনের ছেলেটাকে জব করে কাওয়াকুলের বিলিয়ে দাও, দিয়ে দিছে। এখন শেখ বোরহানউদ্দিন বিচার রাখবো কার কাছে? ডাক দিছে আল্লাহরে। কারে ডাক দিছে?
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে,
জোরে কোন কারে ডাক দিছে? জোরে কোন কারে দিছে? আল্লাহরে। আল্লাহরে ডাক দেখ, আল্লাহ সন্তান দিছো তুমি, মান্যত আদায় করছি আমি, আমি কাকে রে বলি নাই গোস্তের টুকরা গরু গোবিন্দর কুয়ার মধ্যে ফেলে দিতে। কাকে যদি ফেলে থাকে দোষ কাকে করছে, বিচার করব কাকে রে? আমার সন্তানটারে জবাই করে দিল কাওয়াকুলি রে। আওয়াজটা চলে গেছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, বাবা শাহজালালের কানে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবা শাহজালাল ডাক দিছে, আল্লাহ তুমি কই?
আল্লাহ তুমি কই? মুসলমান তুমি ছাড়া কারো কাছে মাথা নত করে না। আল্লাহ হিন্দু বেটা মুসলমানের সন্তানকে জব করে কাওয়া কলেরে বিলিয়ে দিছে, তুমি পারমিশন দাও আমি সিলেটে যাব বিচারের জন্য। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বাবা শাহজালাল রওনা হলো 11 জন সদস্য নিয়ে। কয়জন?
11 জন।
জোরে কোন কয়জন?
11 জন।
সিলেটের জমিনে নাম ছিল শ্রীহট্ট। কি নাম ছিল?
শ্রীহট্ট।
বর্তমানে সিলেট বন্দরে দেশের গভর্নর ছিল গুরু গোবিন্দ। বীর ভারতের মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের এক বোনের নাম ছিল শ্রীহট্ট। ওই মহিলার নামে ছিল সিলেট শহর, নাম ছিল শ্রীহট্ট। বাবা শাহজালাল এসেছে, গোয়েন্দা মারফতে খবরটা গুরু গোবিন্দর কানে পৌঁছে গেছে, মুসলমান ফকির এসেছে, সুরমা নদী পার হইতে পারলে গুরু গোবিন্দর বংশ নিপাত করে ফেলবে। গুরু গোবিন্দ ডিক্লার দিছে, মাঝি মাল্লা কই লঞ্চ স্টিমার নৌকা কিনারে বিরাও, ফকির যেন পার হইতে না পারে। সব কিনারে বেরিয়ে দিছে। শাহজালাল পার হবে কি দিয়ে? যাই নামাজ 1.5 হাত পাশ 2.5 হাত লম্বা একটা নামাজের মশালা সুরমা নদীতে বিছাইয়া রুকু অবস্থা যাইতেছে, 11 জনে পার হইয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। আমরা বলি আল্লাহ চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসমে জাতের জিকির আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
জোর বলে মুর্শিদ রে কই পাবো সখী গো, সখী আমার আর বলো না। আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আমার মুর্শিদ বিন শাহজালাল বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। সাদে সাদে টেকসি বাদে গো সখী দিয়া আসল আনা।
আমার মুর্শিদ বেন পাগল মন বোঝা আইলে বোঝে না। কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, আগুন নিবাওয়া আইলে বেনা। আমার মুর্শিদ বেন পাগল মন বোঝা আইলে বোঝে না। আমার বৈটা মোল্লা বিন রেজবি মাওলা বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শোনো আনা। মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শোনো আনা। আমরা সব দিয়া বন্দার মন পাইলাম না, আর কি আছে জানা। আমার মুর্শিদ দয়া আমার মুর্শিদ দয়া ও তোমার কি বা আর মনে নয়। তোমার দেখলে আমার জীবন ও কেমনে রয় মুর্শিদ।
আমার মুর্শিদ দয়াময়, আমার শাহজালাল দয়াময়, আমার শাহপরান শারিফিন দয়াময়, তোমার দেখিবা আর মনে নয়। I I তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাঙ্গো ও ডাল রাগা। আই প্রেম শিখাইয়া যৌবন কাল।